মা আমাকে রইতাম মানাম
খাসি
ও মা আমাকে আমাকে ধরতাম মানাবা মা আমাকে ধরতাম মানাবা মারে।
রাবেন একটা। হুম।
কর। কে আলা ধরা না কেউ
আরে নিচে বাতা ধরো, উৎস ওই উৎস ভালো করে ধরো, এই তো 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 হ্যাঁ।
উসো পারে বুঝছো।
ওই দেখ এটা এটা করে কত সুন্দর করে কাপড় নাড়তেছে অনামিকা। ওপরে মা তুমি কাপড় মেলতেছ? দেখ তিনটে মেলে সারছে।
আমাদের অনেক বড়।
তো গাইস তোমাদের জন্য আজকে নতুন একটা মানে নতুন একটা খবর নিয়ে চলে আসলাম। নতুন খবর বলতে কি সবাই তো আর জানে না, কিন্তু তোমাদের জরুরি মানে জরুরি ভিত্তিক একটা মানে ওষুধের নাম বলবো। তো এখন তো মানে বর্তমানে যে বজ্রপাতের মানে পরিস্থিতি দেখা যাচ্ছে, দেখা যায় কি যেখানে সেখানে বজ্রপাত পড়ে, তাই বাড়িতে যাতে বজ্রপাত নিয়ন্ত্রণে থাকে তার জন্য তোমাদের একটা ওষুধ বলবো। তো দেখো গাইস আমি হচ্ছে এই যে একটা ওষুধের নাম বলছি, এই যে, তো দেখতেই তো পাচ্ছ।
এই ওষুধটা হচ্ছে বজ্রপাতকে নিয়ন্ত্রণ করে। আর এই গাছটা কে চিনো? সবাই তো এই গাছটা চেনে না, তো যারা যারা চেনো অবশ্যই কমেন্টে জানিও। আর এই গাছটার নাম হচ্ছে অগ্নিশ্বরের গাছ। এই গাছটা হচ্ছে বজ্রপাতে নিয়ন্ত্রণ করে। এই গাছটা মানে এতটা উপকারী বলে বোঝানো যায় না। এই গাছটা হচ্ছে গরুর মানে গরুর মানে পাতলা পটি করলে, মানে যাকে বলে ঢের, এসব করলে পরে এই গাছটা দেখা যায় ছোট গরু হচ্ছে একটা পাতা, আর হচ্ছে বড় গরুর হচ্ছে যে দুইটা পাতা দুইবার খাওয়া যায়, মানে দুই বেলা খেতে দেওয়া যায়, তাহলে তারপর আর পটি করে না, ঠিক মতন ও স্বাভাবিক করে। তো গাইস, আর এই গাছটা যদি দেখা যায় কারো বাড়িতে রোপণ করা থাকে তাহলে হচ্ছে ওইটা বজ্রটা নিয়ন্ত্রণ করে। এই যে গাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো গাইস, আর এই গাছটাতে যত মানে উচ্চতা যাবে তত দেখা যায় বজ্রটা নিয়ন্ত্রণ বেশি করবে। তাই আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগছে। আর এই গাছটা মানে তোমরা বাড়িতে রোপণ করবে, দেখা যায় কি একশো পার্সেন্টের হচ্ছে নিরানব্বই পার্সেন্ট হচ্ছে বজ্র নিয়ন্ত্রণে রাখে। তো অবশ্যই এই গাছটা তোমরা কিন্তু লাগাবে, দেখবে বিশ্বাস হয় কি না হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো এই তোমাদের গাছ থেকে কাছে থেকে গাছটা দেখাবো। তো দেখো এই যে সেই গাছটা, এই যে গাছটা কিন্তু দেখতেও পাতাগুলো অনেক ভালো লাগে। তো দেখো এই যে নিচে একটা কর্মী মানে ডগা হয়েছে, আর এই যে উপরে কয়েকটা গাছ হয়েছে। এগুলো না, এগুলো হচ্ছে পুঁই গাছ। পুঁই গাছের ভিতরে গাছটা লাগানো হয়েছে, কারণ আমাদের বাড়িতে তো জায়গা নাই, তাই হচ্ছে এইখানেই রাখা হয়েছে। আর ঔষধি গাছ যেহেতু ওদিকে লাগালে পরে দেখা যায় মানুষের নিয়ে যায়, এই জন্য বাড়ির ভিতরে এই জায়গায় নিরাপত্তার জায়গা লাগানো হয়েছে। তো অবশ্যই তোমরা এই গাছগুলো বাড়িতে লাগাবে, লাগালে অবশ্যই দেখবে বজ্র নিয়ন্ত্রণে থাকবে, আর বজ্র পড়ার নিরানব্বই পার্সেন্টই কম থাকবে। যাদের বাড়িতে দেখা যায় কি পাকা ঘর বিল্ডিং আছে, তারা ওই ছাদের উপরে লাগাইতে পারে, এবং যারা দেখা যায় বাড়ির ঘরের সামনেও লাগাইতে পারে, কারণ এটা তো কোনো নোংরা হয় না, একটা টবের ভিতরে লাগালে গাছটা ভালোই হয়, এটা কোনো আবর্জনা হয় না, অনেকটাই ভালো হয়। আশা করি তোমরা সকলেই লাগাবে আর বজ্র নিয়ন্ত্রণে থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে প্লিজ। গাছটা কিন্তু সবাই দেখে রাখো। এই যে গাছটা, গাছটা ওখানে বেঁধে রাখা হয়েছে নাকি? এই যে গাছটা।